নমস্কার সবাইকে। আজকে একটা খুব সাধারণ রান্না নিয়ে চলে এসেছি, কিন্তু খেতে অসাধারণ। কচুমুখির ডাল। কচুমুখী আর দুটো আলু খুব ভালো করে সেদ্ধ করে আমরা ম্যাশ করে নেব। এবার সর্ষের তেল কড়াইয়ে দিয়ে তাতে ফোড়নে দেব 5 ফোড়ন শুকনো লঙ্কা, তেজপাতা, কাঁচা লঙ্কা, হিং, আদা ঘষা, আর দেব ধনে জিরে গুঁড়ো আর হলুদ গুঁড়ো। সামান্য জল দিয়ে খুব ভালো করে কষিয়ে নেব। এবার কষানো হয়ে গেলেই দেব গ্রেট করা টমেটো। টমেটো দিয়ে নুন দেব আর দেব স্বাদ মতো চিনি। নুন চিনি দিয়ে খুব ভালো করে কষিয়ে নিয়ে যখন তেল ছাড়বে আমরা দিয়ে দেব কচুমুখী আর সেদ্ধ করা আলু। এবার খুব মশলার সঙ্গে ভালো করে মিশিয়ে নিতে হবে আর দিয়ে দিতে হবে ফুটানো জল। ফোটানো জল দিয়ে সব ভালো করে মিশিয়ে নিয়ে আমরা একটু ভিজিয়ে রাখা আমচুরও ওর মধ্যে দিয়ে দেব। এবার দেব ভেজে রাখা বড়ি আর ঘি আর গরম মশলা। ব্যাস, আমাদের ডালের মশলা দেওয়া শেষ। এবার ফুটে উঠলেই আমাদের ডাল রেডি। আপনারা আপনাদের স্বাদ মতো নুন টেস্ট করে নামিয়ে নেবেন। কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন।